নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যাই হোক, আজকে অনেকদিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে, যেটা হচ্ছে মানে আগামীকাল 16 তারিখ। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, আজকে সকাল থেকে আর ভিডিও আপনাদের জন্য তুলে ধরতে পারিনি। যাই হোক, আজকে কাল ছিল একটা আমার টার্মাইট ট্রিটমেন্ট, যেটা ছিল আমাদের আর কি কুদঘাটে কাজ ছিল, কলকাতার মধ্যে কুদঘাটে। তো একটা বাড়ির গ্রাউন্ড ফ্লোরেই কাজ ছিল। তো গ্রাউন্ড ফ্লোরটায় কুদঘাটে গিয়ে দেখলাম গ্রাউন্ড ফ্লোরেই কাজ। তো দেখতেই পাচ্ছ আমি বাড়িতে ঢোকাচ্ছি, টয়লেট বাথরুম সবই দেখতে পাচ্ছ, পুরো মার্বেল টালি লাগানো, কোথাও কিছু লাগেনি সেরকম। বাড়িটা অ্যাকচুয়ালি যে নিয়েছে আর কি, সেই বাড়িটা হচ্ছে উনি নতুন নিয়েছে। তো কাস্টমার নতুন নিয়ে জিনিসপত্র ঢুকিয়েছে। ওনার একটাই জায়গায় একটু প্রবলেম দেখা দিয়েছিল বেশ কিছুদিন আগে, এটা কি দরজার ফ্রেমে। দেখতেই পাচ্ছ যে আমি ঘরটা চারিদিকে খুঁজে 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 গুলো সব জায়গায় দেখাচ্ছি তোমাদের, যে কোথাও কোনো টার্মাইটের প্রবলেম নেই বারান্দাতে। তো যাই হোক, কাস্টমারটা তো আর কি নতুন ঘর নিয়েছে, তো উনি ভয় পেয়ে আর কি টার্মাইট ট্রিটমেন্টটা করিয়ে নিচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো যথারীতি আমি আর কি ঘরটা চারি সাইডে দেখে নিলাম। আমার বন্ধুকে আমি ওকে বললাম যে কলিগকে, যে তুই কি জিনিসপত্র রেডি কর, তার মেশিন রেডি কর, তো আমি তারপরে ড্রিল করবো। তো যাই হোক, ও ড্রিল তার মানে মেশিন ফেশিন সব রেডি করার পর, ড্রিল করার পরে আর কি আমি কাজ শুরু করে ফেলেছিলাম। প্রায় ঘরে প্রথম দিকে তো আমি আউটসাইডে ড্রিল করলাম, আউটসাইডে চারিদিকে দেখতেই পাচ্ছি। এই আউটসাইডটাও ড্রিল করার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, আউটসাইডটা পুরো একদম ফাঁকা, ভালো পরিবেশটাও শান্ত পরিবেশ সেরকমই ছিল। তো আমি আউটসাইডটাও ড্রিল করতে হয়, because যেহেতু গ্রাউন্ড ফ্লোর থেকে ওটার চান্সটা বেশি থাকে, তার জন্যে আর কি আমরা ইনসাইড আউটসাইড দুটোই বোথ সাইডেই করতে হয় আমাদেরকে ড্রিল। দেখতেই পাচ্ছ পুরোটাই ফাঁকা, আর পিছনে যেহেতু বোথ সাইড, এই আউটসাইডেই ওনার ঘরের পিছনেই আর হচ্ছে কি আর কি জলের ট্যাঙ্কি, তো জল লিকেজ হওয়াটাও একটা চান্স থাকে অনেক সময়, তো সেই জন্যে আর কি বোথ সাইডেই আমাদের ড্রিল করতে হয়। তো যাই হোক, যথারীতি ঢুকেই পড়লাম আর কি ড্রিল করায়, ড্রিল করা শুরু করলাম, গ্যাপ গ্যাপ দিয়ে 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 আমরা ড্রিল করলাম। আর ঘরের ভেতরে তো কাস্টমার সেরকম ছিল না, একজনই ছিল যে কাস্টমার, সে বাইরে আর কি বসেছিল। তা আমি যথারীতি ড্রিল করা শুরু করে দিয়েছি। ড্রিল করতে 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 প্রতিটা ঘরে ড্রিল করা শুরু করেছিলাম। এবারে কিন্তু কী করবো, এমনিতে শর্ট জায়গা, তো উনি ঘরটাও ছোটো, উনি ডাইনিং প্যাসেজটাকে বড় রেখেছিলো। তো যাই হোক, একটু কেটে কেটে আমাদেরকে কী করতে হচ্ছিলো, একটা দিক দিয়ে সরাতে হচ্ছে আর একটা দিক দিয়ে ড্রিল করতে হচ্ছে। তো এই করে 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 পুরো ঘরটা আমি যখন ড্রিল করলাম, প্রায় দেখতেই পাচ্ছ কীরমভাবে ড্রিল করে দিয়েছি। ড্রিল করার পরে কাস্টমারকে বলে প্রথমত বলেছিলাম যে স্যার যে জিনিসপত্র সরাতে হবে, তো কাস্টমার তো জিনিসপত্র সরাতেও হবে না, পারবে না, সে কেন একটু বয়স্ক। তো আমরাই যথারীতি সব সরিয়ে নিয়েছিলাম। এবং এই ড্রিল করার পরেই আমি আউটসাইডেও ড্রিল করা চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ যে আউটসাইডে আমি ড্রিল করা শুরু করেছি, কিন্তু সেখানে আর কি আমি ড্রিল করিনি। সেখানে আমার কলিগকে বললাম তুই একটু ড্রিলটা কর, আমি একটু অনেকক্ষণ ড্রিল করেছি, আমারও একটু অসুবিধা হচ্ছে, তুই একটু মেশিন চালা। কন্টিনিউয়াসলি মেশিন, আমি টার্মাইটে সবসময় ট্রিটমেন্টটাই বেশি করি, তো একটা যেহেতু মেশিন একটা কন্টিনিউয়াসলি মেশিনের একটা জার্কিং থাকে, তো এইভাবে আর কি জার্কিং যার জন্য ওকে আমি মেশিনটা যেহেতু আমি ওকে বলেছি চালাতে, ও মেশিনটা প্রায় কিছুক্ষণ অনেকক্ষণই চালিয়েছিল। তা হ্যাঁ, সবথেকে বড়ো কথা মেশিন চালানোর পরে সেখানে আমিও কিছুক্ষণ চালিয়েছিলাম। আর এই টার্মাইট ট্রিটমেন্টটা করতে গেলে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে মেশিনটা কিছুটা ঢুকিয়ে মাত্র 45 ডিগ্রি অ্যাঙ্গেল করতেই হয়, কারণ হচ্ছে গিয়ে এই কেমিক্যালটা স্টে করার জন্য একটু তুলে ধরি আমরা সবসময়, যাতে কেমিক্যালটা গিয়ে স্টে করে। যাই হোক, আর এই টার্মাইট ট্রিটমেন্টটা তো জানোই সবসময় মাটির তলা থেকেই আসে, মাটির তলা থেকে রানি থাকে আর কর্মীরা যাতায়াত করে। তো এইভাবে আমরা ড্রিল করতে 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 পুরো বাড়িটাও ড্রিল করা নিয়েছিলাম, করে নিয়ে আউটসাইডে ড্রিল করছিলাম। আর দেখতেই পাচ্ছ বাড়িটা কত সুন্দর সাজিয়ে রেখেছিলাম, যেই বাড়িতে ওনার ছিল তারাও বাড়ির চার সাইডে গাছপালা ভর্তি করে রেখে দিয়েছিলো। যাই হোক, ড্রিল করতে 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 অনেকটা ড্রিলের সময় পার হয়ে গেছিলো। আর এটা ছিল সারাদিন দুপুরবেলা, তো আমি অনেকক্ষণ দেরি করে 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 শুরু করার পরেই যা আমরা এই কাজটা প্রায় 12:30টার পর থেকে শুরু করেছিলাম। তো যাই হোক, তো ড্রিল করছিল, করতে করতে দুপুরবেলা ও ড্রিল করতে করতে আবার এখানে আবার একটা মেনাজি প্রবলেম, দুপুর থেকে ড্রিল করা যাবে না। তো যাই হোক, তো ওই জন্য আমি আর ওকে বললাম যে তোকে ড্রিল করতে হবে না বাবা, তুই গিয়ে কেমিক্যাল খাওয়া। তার আগে আমি আর কি পড়ে পড়ে থেকে থেকে পুরো ঘরটাকে ড্রিল করেও নিয়েছিলাম। ঘরে একটুখানি বাকি রেখেছিলাম যেখানে দেখাবো আর কি, তার আগে আমি দেখিয়ে দিলাম যে আউটসাইডটা কীভাবে ড্রিল করতে হয়। এখানে কিছুক্ষণ থেকে থেকে আমি আউটসাইডে ড্রিল করেছিলাম। হ্যাঁ, আমাদের কিছু কিছু জায়গায় ড্রিল করতে গেলে কিছুটা হয়তো অনেক সময় একটু চোকলা ভেঙে যায়, তো সেটাই আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে সিলও করে দিই। হ্যাঁ, তার আগে যেখানে আমাদের এই বিল্ডিংয়ে যেখানে কলম থাকে, সেই যেটা আর কি ঢালাইয়ের কলম হয়, সেগুলো তো আমরা ড্রিল কখনোই করি না, কারণ ওখানে ড্রিল করাতে কী হয়, অনেক সময় রডের মধ্যে জল ঢুকলে রড আবার বাস্ট করে, তার জন্য আমরা আর কি ঢালাইতে ড্রিল করি না, আমরা সবসময় ইটের গায়ে চেষ্টা করি ড্রিলটা করে দেওয়া। তো এইভাবে আমরা কি আর কি পুরোটাই ড্রিল করে ফেলেছিলাম। এইভাবে ড্রিল করতে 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 কাস্টমার তো আমাকে একবার মাঝে একবার এসেছিলো, চেক করেও দেখে চলে গেছিলো। তো কাস্টমার বেসিক্যালি কিছুই বলেনি, কাস্টমার আমাদের হাতে ফুললি ছেড়ে দিয়েছিলো যে তোমরা যেরকম খুশি হোক করো, আমার কোনো অসুবিধা নেই। যাই হোক, এইভাবে ড্রিল করছিলাম, করতে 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 ড্রিল প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো। তো যখন যথারীতি আমি কমপ্লিট যখন আউটসাইডে হয়ে যায়, ইভেন ইনসাইডেও কিছুটা ড্রিল বাকি ছিল, তো সেখানে আমরা ইনসাইডে ঘরের পিছনে ওই জায়গাটা আর কি ড্রিল ফিল করে নিলাম। ড্রিলটা করিয়ে নিয়ে আমি আর কি আমার বন্ধুকে বললাম যে তুই, আমার তো ড্রিল হয়ে গেছে, তুই বরঞ্চ ঝাড় দে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে। কিন্তু ওকে আর কি ঝাড়ু দিল, ঝাড়ু দিয়ে পুরো পরিষ্কার পরিষ্কার টরিষ্কার করেও নিয়েছিল একা একা, সেখানে আর কি দেখাতে পারিনি। তো যাই হোক, তো এইবারে ওখানে আমি আমার বন্ধুকে বলে রয়েছি যে তুই আউটসাইডে কেমিক্যাল খাওয়া। এই করতে করতে এখন আমাদের দুপুরবেলার পরে আর তো ড্রিল করা যাবে না, তো ও আর কি কেমিক্যাল খাওয়াতে শুরু করে দিয়েছিলো। তো এইভাবে কেমিক্যাল খাওয়াতে খাওয়াতে আউটসাইডে যেরকম যেহেতু কেমিক্যাল খাইয়েছি, সেরকম বাইরের সাইড দিক দিয়েও দেখাতেই পারছি, দেখাচ্ছে। আগে আমরা প্রথমত বাইরের সাইড দিয়ে শুরু করেছিলাম, যে বাইরের সাইডে আগে কমপ্লিট করে দিয়ে তারপর ভেতরে ঢুকবো। আর এমনিতেই বর্ষার সময় বৃষ্টি হচ্ছিলো প্রায় সব মাঝে মাঝে, তো আমরা ওই জন্য কি আউটসাইড থেকে আগে শুরু করেছিলাম আর ড্রিলটা করে। আর এটা আমরা যেহেতু ঘরের বাইরে, তো ওই জন্য আমি আর কি ঝাড়ও দিইনি, কারণ জানি এখানে বৃষ্টি পড়বে, জল পড়বে, ধুয়ে চলে যাবে, যার জন্য আর কি আমরা ঝাড়ও দিইনি, যাতে টাইমটাও একটু আমাদের বাঁচে। যাই হোক, এটা বুঝতেই পারছি আমাদেরও একটু ফাঁকি মারি। তো যাই হোক, তো কাস্টমারও সেরকম কিছু বলে না, কারণ ওটা ওদের পার ডে ধোয়াধুয়ি হয়। তো এইভাবে আমরা আর কি কেমিক্যাল খাওয়াতে শুরু করলাম। কেমিক্যাল খাইয়ে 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 পুরো যাতে এই জিনিসটা পুরো মানে ইটটা আর কি, কেমিক্যালটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এই ইটটাকে আমরা কেমিক্যাল খাইয়ে দিচ্ছি, ইটটা একটা ব্লক সিস্টেম করে দিচ্ছি। যখনই এই উই পোকার মাটির নিচ থেকে আসবে, যখনই ওরা কেটে কেটে দেয়াল কেটে কেটে উঠবে আর কি, তখন ওদের শরীরে একটা এফেক্ট হবে। এই শরীরে যখন এফেক্ট হবে, ওরা তখন ওই রানির কাছে যাতায়াত করবে। তখন যখন দেখবে রানির কাছে যখন দেখবে যে এদের শরীরে এফেক্ট হয়েছে এবং রানির যখন শরীর খারাপ হবে, তখন রানি আস্তে আস্তে সরে যাবে। তার ফলে আর কি ঘরে আর টার্মাইটটা আসবে না চট করে। তো এই জন্যই এইভাবেই আমরা যাতে পুরো বাউন্ডারি এটা করে দিই, রেখা বাউন্ডারি রেখা করে দিই, মানে চারিদিক দিয়ে পুরো গাড়িটাকে ঘিরে নিই। এইভাবে কেমিক্যাল খাওয়াতে খাওয়াতে পুরো বাড়ির পিছন সাইডে দেখতেই পাচ্ছ কীভাবে আমাদেরকে খাওয়াতে হচ্ছে। আর হ্যাঁ, বাড়িটার সবথেকে বাজে একটাই অভ্যাস জায়গা ছিল, সেটা বাড়িটার গা লাগোয়া পুরো যে আমাদের যে মানে বাথরুমে বলো, পুরো বাড়িটার মেন যে জলগুলো জমে সেই একটা ইয়ে করে গেছে সেফটি ট্যাঙ্ক। তো আমি ওই জন্যই আর কি আমাদের পিছনে বিশেষ করে আউটসাইডটা ড্রিল করতেই হয়েছিল। যাই হোক, এইভাবে ড্রিল করতে করতে আমাদের পুরো ওয়ালটাকে 3-4 বার ড্রিল কেমিক্যাল খাওয়াতে হয়েছে। হ্যাঁ, আর এই কেমিক্যালটা আমাদের সবসময় আমরা ইউজ করি, বাইরে এনবি কোম্পানি প্রিমাইজে ইউজই করি, যাতে কেমিক্যালটা সবসময় ভালো থাকে। যাই হোক, আর আপনাদের সবসময় একটা কথাই বলে রাখি, যদি আপনাদের কখনো বাড়িতে এরকম টার্মাইট বলো, আরশোলা বলো, যে কোনো পোকামাকড়, যে কোনো পেস্টের কোনো প্রবলেম থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা সবসময় নির্দ্বিধায় আপনাদের সাথে সমাধান করার চেষ্টা করব। কারণ হচ্ছে এই পোকামাকড় শর্ট করে যায় না, আর কেমিক্যালি একটাই রিয়াকশান সবসময় সবাইকে দেওয়া, মানে কেমিক্যাল রিয়াকশান সবার শরীরের পক্ষে ক্ষতিকারক, তো এই জন্য সবাই তো দিতে পারে না। তো যাই হোক, আমরা সেইভাবে সেইখানে যাই, গিয়ে কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করে দিয়ে আসি। যাই হোক, এইরকম করতে করতে আমাদের প্রায় আউটসাইডটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। প্রথমত আমরা আউটসাইডটা পুরো টোটালি কমপ্লিট করে দিয়েছিলাম। করে দেওয়ার পরে তারপর আমরা আর কি ইনসাইডে ঢুকেছিলাম। ইনসাইডটা একটু দেরি করে করেছিলাম, তো আউটসাইডটা যেহেতু বৃষ্টির সময়, ওই জন্যই আমরা আগেই আউটসাইড করে দিয়েছিলাম। এবারে ইনসাইডে আমরা দেখতেই পাচ্ছি ঘরে ঢুকে গিয়ে কীরকমভাবে আগে আমরা সবসময় ফ্রেমগুলোকে মারি, ফ্রেমগুলোতেই মেন প্রবলেম ধরে, কারণ আর এই বিশেষ করে এই ঘরের এই ফ্রেমটাতেই টার্মাইটটা লেগেছিলো। তো যাই হোক, এই টার্মাইটটা সেরকম দেখাতে পারিনি, কারণ সেরকম একটুকুনি সামান্য পরিমাণে টার্মাইট লেগেছে, তো কাস্টমার সেই জন্যই আগে থাকতে আর কি ট্রিটমেন্টটা করে নিয়েছিল। হ্যাঁ, সবসময় আমরা চেষ্টা করি মাস্ক পরে কাজ করা, কিন্তু সেদিন হয়তো ও মাস্ক নিয়ে যেতে ভুলে গেছিলো, যার জন্য আর কি মাস্ক পরা হয়নি। আর দেখতেই পাচ্ছ ফ্রেমের চারদিকে পুরো একদম কীরকমভাবে আমরা কেমিক্যালটা খাওয়াচ্ছি, যাতে এই কেমিক্যালটা খাইয়ে ফ্রেমটাকে বাঁচানো সম্ভব চেষ্টা করি। আর চারিদিকে এরকমভাবে করে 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 এবং পুরো কেমিক্যালটা খাইয়ে দিই, যাতে পুরো ঘরটা অ্যাবজর্ব হয়ে যায়। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আমাদের বাথরুম, বাথরুমে তো ড্রিল করা সম্ভব না, কারণ টাইলস লাগানো আছে। টাইলস ড্রিল করতে গেলে যদি ফেটে যায় বা অনেক সময় কল লাইনেও থাকে বাথরুম, ওই জন্য আর কি বাথরুমটা আমরা ড্রিল হয় না। তো যাই হোক, আমরা এইভাবে ঘরগুলো ড্রিল করে নিয়েছিলাম। করে নেওয়ার পর কেমিক্যাল খাইয়ে দিয়ে প্রায় সিলও করে দিয়েছিলাম। হ্যাঁ, তার আগে পুরো এরমভাবে কিছুটা কেমিক্যাল আমরা মেঝেতে দিয়ে রাখি, যাতে এই কেমিক্যালটা অনেকটা টাইম ধরে অ্যাবজর্ব করতে পারে।
চলো যাই হোক, এইভাবেই তো কাজটা করতে হয়। কিছুটা দেখানোর পরে আমি আপনাদের যা পুরোপুরি বুঝিয়ে দিলাম। আর হ্যাঁ, কিছুটা আপনাদের সবসময় এরকম কথাও বলছি, যদি কখনো কারোর বাড়িতে অসুবিধা হয় টার্মাইটের বিষয় হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলো যাই হোক, ভিডিওটা এইভাবে দেখতে থাকো, কতটা পুরোটাই দেখতে থাকো কীভাবে আমি কাজ করি। যাই হোক, এইভাবেই। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, এনাদের মেঝের এই যে চার সাইডে কোনাটা আমরা সবসময় কেমিক্যাল দিয়ে রাখি, যাতে এই কোড়া থেকেও কেমিক্যালটা অ্যাবজর্ব করতে পারে। তাহলে দিলে কি আর কি অনেকটা ভালো হয়। আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারের বেটার অন বেটার করার জন্য। আর হ্যাঁ, এখানটা ধুলো একটু ময়লা হয়, কারণ ওই ইটের যে গুঁড়োটার ওপরে তারপর আমরা যখন কেমিক্যাল মারি ওখান থেকে একটু লাল জল মতো, মানে ইটের গুঁড়ো আর কি কেমিক্যাল মিশে যখন লাল জলটা বেরোয়, সব অনেক সময় কাস্টমার ভাবে যে এটা নষ্ট হয়ে যায়, টালি মেঝে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে ভাবে কাস্টমার। কিন্তু সত্যি বলতে কি এখানে কোনো মেঝে বা টালি নষ্ট হয় না। এটা পরের দিনই আর কি মুছে নিলে একটু নর্মাল সাবান জল দিয়ে যেরকম আর কি ঘর মোছামুছি হয় সেরকম মুছে নিলেই আর কি কোনো দাগ থাকে না, তবে দাগগুলো সব উঠে যায়। আর এইভাবে আমাদের আর কি পুরো ঘরটাকে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর কি পুরো ফ্রেমগুলো অনেকবার খাইয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমরা বিশেষ করে ফ্রেমগুলোতেই সবসময় খাওয়াই। তো যাই হোক, এইভাবে বন্ধুরা পুরো ভিডিও আমার কাজটা চলতে থাকলো। চলতে থাকতে থাকতে একটা টাইমে এসে গেছিলো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে পুরো কাজটা করে ফেলেছিলাম। হ্যাঁ, এই পরেই আমাদের আর কি সিল করে দিতে হয়। এবার আমরা সবসময় চেষ্টা করি হোয়াইট সিমেন্ট দিয়ে সিল করে দেওয়ার। এই হোয়াইট সিমেন্ট দিয়ে যখন সিল করি পুরোটা ঢোকানোর চেষ্টা করি, হয়তো পুরোটা ঢুকে ওঠে না, কারণ ওরা নেয় না, কারণ একটু গ্যাপ থেকে যায়। তবে পরবর্তীকালে যদি আবার কখনও যদি উই পোকা লাগে তো আমরা সেইখানেই গর্ততে আবার ড্রিলটা করি, যাতে আবার অন্য কোনো ওয়ালে আর যাতে না অসুবিধা হয়। তো এইভাবে আমরা পুরো ওয়ালটাকে ড্রিল করে কমপ্লিট করে পুরো সিলটা করে দিই। হ্যাঁ, তারপরে আমাদের কাজ থাকে যেরকম ওয়ালে ওয়াল টোয়াল একটু স্প্রে করে দিই পুরো ওয়ালে, তাতে কী হয় অনেক সময় যেমন পোকামাকড়গুলো থেকে যায় সেগুলোও মরে যায়। হ্যাঁ, তারপরে যেরকম আমাদের কি কাঠের জিনিস ফার্নিচার এগুলোতে অয়েল বেস কেমিক্যাল দিয়ে স্প্রে হয়, ইলেকট্রিক বোর্ডেও স্প্রে হয়। যাই হোক, যথারীতি দেখাতেই পাচ্ছি যেরকম কীরকম আমি আর কি পুরো সিল করে দিয়েছি। দেখতেই পাচ্ছ পুরো ঘরগুলো আমরা সিল করে দেওয়ার পরে ছেড়ে দিয়েছি, আর কেমিক্যালটা ওয়াল টোয়াল সিলও করে দিয়েছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীকালে আরও আপনাদের সাথে সামনে অনেক ভিডিও যাতে তুলে ধরতে পারি আর আপনাদের পাশে থাকতে পারি, যাতে কোনো কোনো বাড়িতে এরকম পোকামাকড় যাতে না আসে, সেই জন্যই আর কি আমাদের পেস্টিসাইডে একটা ভিডিওটা তুলে ধরা। আর হ্যাঁ, এই যে দরজা ফ্রেমগুলো দেখছো, প্লাস এই যে কাঠের যে ফার্নিচারগুলো আছে, এগুলো তো আমরা একটু অয়েল কেমিক্যাল দিয়ে স্প্রে করে দিয়েছি, যাতে আরও আরশোলা বলো উই পোকা, অ্যাকচুয়ালি তো উই পোকার ট্রিটমেন্টের জন্যই আমরা স্প্রে করা। তারপরে অনেক সময় আরশোলা দুটো একটা থেকে গেলে ওদের গায়ে কেমিক্যালটা পড়লেও মরে যায়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীকালে আরও ভিডিও আপনাদের ধরতে পারি। ধন্যবাদ, নমস্কার।
আর এইভাবেই চলতে থাকলো পুরো। আমি আর কি পুরো ঘরটায় কাজ করে দেওয়ার পরে আমি দেখতেই পাচ্ছি কীরকমভাবে আমি সিল করে দিয়েছি। যাই হোক, কাস্টমারটাও তো খুবই খুশি হয়েছিল এবং কাস্টমারও আমাদেরকে ভালোই বলে এবং এই রেফারেন্সে কাস্টমারও ওনারও দুটো বাড়ির রেফারেন্স দিয়েছে এরকম, যাতে ওনার মানে আর কি পাশের বাড়ি থাকায় তারা রেফারেন্স দিয়েছিলো। তো যাই হোক, কাস্টমারটাও খুবই ভালো ছিল এবং কাস্টমার খুবই সহযোগিতা করেছিলো, যার জন্য আমরা আর কি আর দুটো কাজ আরও পেয়েছিলাম। আর এই দেখতেই পাচ্ছ আউটসাইডেও কীরকম আমরা সিল করে দিয়েছি। এই যে পুরো সিলটা করে দেওয়ার ফলে আর কোনো পোকামাকড় আর কি ওই গর্ততে ঢুকবে না। তো যার জন্যই আর কি আমরা পুরো বাইরের সাইডেও সিল মানে কেমিক্যাল খাইয়ে কেমিক্যালটা বাইরের সাইডেও স্কার্টিং লেভেলেতে আমরা কেমিক্যাল একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম, যাতে এই যে গ্রাউন্ড লেভেলে স্কার্টিং থেকে একটু জয়েন্ট ছেড়ে থাকে অনেক সময়, তো ওইখানটাও আমরা কেমিক্যালটা ঢুকিয়ে স্প্রে করে দিই, তাতে আর কি আরও বাড়িটা অনেক দিন ভালো থাকতে পারে। যাতে যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তীকালে আরও ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। ধন্যবাদ।